বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজধানীর কাকরাইল মসজিদের সামনে বিক্ষোভ করেছেন তাবলিগ জামাতের সাদপন্থীরা। এ বিষয়ে আরো জানাতে কাকরাইল এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। আমরা কথা বলছি তার সাথে। অপু, তাবলিগ জামায়াতের সাদপন্থীদের কর্মসূচি সর্বশেষ জানাবেন আমাদের।
দিশা, আপনাকে যেটি জানাতে চাই, এখানে কাকরাইল মোড়ে সাদপন্থীর যে অনুসারী রয়েছে তারা কিন্তু সকাল 9টা থেকে এখানে অবস্থান করছিলেন। বেলা 11টা পর্যন্ত তারা কিন্তু এখানে ছিলেন। সবশেষ তারা কিন্তু উঠে গেছেন। প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব রয়েছেন তিনি কিন্তু এখানে এসেছিলেন, এসে তাদের সাথে কথা হয়েছে। তারা তখন প্রেস সচিবের কাছে একটি স্মারকলিপি দিয়েছেন। সেই স্মারকলিপিতে তারা উল্লেখ করেছেন যে মাওলানা সাদকে যে বিশ্ব ইজতেমায় আসতে বাধা দেওয়ার কথা বলেছেন জোবায়েরপন্থীরা, সেই দাবিটি কিন্তু তারা জানিয়েছেন। তারা বলছেন যে মাওলানা সাদকে যেন বিশ্ব ইজতেমায় আসতে দেওয়া হয়, সেইটি নিয়েই তারা কিন্তু প্রধান উপদেষ্টার কাছে তারা একটি স্মারকলিপি দিয়েছেন। সেই স্মারকলিপিটি গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তারা প্রেস সচিবের কথা আশ্বস্ত হয়ে 11টার সময় তারা এখান থেকে উঠে যায়। আমি যদি আরেকটু বলে থাকি যে এই সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের যে ইজতেমা নিয়ে যে দ্বন্দ্ব, সেটি কিন্তু তারা আরও বেশ কিছু দাবি দেওয়া করেছেন যে এই কাকরাইল যে মসজিদটি, সেটি কিন্তু তারা যে সাদপন্থী রয়েছে তারা মাত্র 14 দিন তারা এখানে অবস্থান করে তাবলিগি কার্যক্রম পরিচালনা করতে পারেন এবং জুবায়েরপন্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে 28 দিন অবস্থান করে তাদের তাবলিগি কার্যক্রম পরিচালনা করেন। এই যে বৈষম্য, এই বৈষম্য যাতে না থাকে এবং তারা যেন সমান সুযোগ পান, সেটিও কিন্তু তারা এই স্মারকলিপিতে উল্লেখ করেছেন বলে তাদের যে প্রতিনিধি রয়েছে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এর আগে যখন এই কাকরাইল মোড়ে সাদপন্থীর অনুসারীরা যখন অবস্থান নেয়, সেক্ষেত্রে কিন্তু একটি সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং বাকি যে সড়কগুলো রয়েছে সেগুলোতে কিন্তু যান চলাচল স্বাভাবিক ছিল এবং এই অবস্থানকে কিন্তু প্রশাসনও কিন্তু বেশ অবস্থান নিয়েছেন এবং তারা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারেন সেই বিষয়টি তারা দেখেছেন। তো কাকরাইল মসজিদের মোড় থেকে এই ছিল সবশেষ খবর। দিশা।
অপু, আপনাকে ধন্যবাদ।